নিউটাউন ডিবি ব্লকে রবিবার দুপুর ১:৩০ নাগাদ প্রধানমন্ত্রীর জনপ্রিয় রেডিও আড্ডা ‘মন কি বাত’ অনুষ্ঠান শোনার আয়োজন করা হয়। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার সহ বিজেপির বিভিন্ন নেতা নেতৃত্বরা। প্রধানমন্ত্রীর বক্তব্য মনোযোগ দিয়ে শোনার পর সুকান্ত মজুমদার সাংবাদিকদের মুখোমুখি হন। সেখানে তিনি অনুষ্ঠানের বিভিন্ন দিক ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্যোগ নিয়ে বক্তব্য রাখেন। এলাকায় দলীয় কর্মীদের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে এই কর্মসূচি সম্পন্ন হয়।
বাংলাদেশ থেকে দেগঙ্গা, বারাসাত এই জায়গাগুলো একটা দেখা যাচ্ছে প্রবণতা বেশি।
দেখুন, আমরা বহুদিন ধরে বলে আসছি যে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনার বিস্তীর্ণ এলাকায় ডেমোগ্রাফি বিগত 50 বছর ধরে চেঞ্জ করার পরিকল্পনা চলছে। বিশেষ করে ৭১ সালের পর থেকে এই পরিকল্পনা আরও বেশি করে শুরু হয়ে গেছে। তো আমরা তো বরাবরই বলে এসেছি, আজকে সেই কথাই তো প্রমাণ হচ্ছে। ভারতীয় জনতা পার্টি হাওয়ায় কথা বলতো না। মুখ্যমন্ত্রী সহ তাদের সহযোগী বেশ কিছু বামপন্থী নেতা মন্ত্রীদেরকে আমরা দেখেছি কোথায় অনুপ্রবেশকারী। আজকে তাদেরকে যেতে বলুন বসিরহাট বর্ডারে, কোথায় অনুপ্রবেশকারী দেখতে পাবে? বাংলাদেশ সব ফিরে যাচ্ছে তলবি তলপা নিয়ে। আর আমি তো অনুরোধ করবো এই আমাদের সকল এই সমস্ত নেতাদেরকে যারা সেকুলার সেজে থাকে, তারাও টাংটোকলা নিয়ে ওপারে চলে যাক, কয়েক মাস থেকে আসুক।
সুকান্তবাবু, আপনি রেসপন্সিবিলিটির কথা বললেন, কমিশন সিদ্ধান্ত নিয়েছে যে ইআরওদের এবার মুচলেখা দিতে হবে যে সেখানে কোনো মৃত ভোটার তালিকায় থাকছে না বা কোনো অস্থায়ী কর্মী এই কাজের সঙ্গে যুক্ত নয়।
না দেখুন, এর আগেও এই ধরনের বিভিন্ন পদক্ষেপ নির্বাচন কমিশন নিয়েছিল, কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যে মমতা বন্দ্যোপাধ্যায়ের অ্যাডমিনিস্ট্রেশন উপর থেকে চাপ দিয়ে এই ধরনের মুচলেখা দিতে বা আটকায় বা আটকে রাখার চেষ্টা করে। যদিও ভারতবর্ষের আইন বা পিপলস রিপ্রেজেন্টেটিভ অ্যাক্ট বলছে যে ভোটার তালিকা তৈরি করা নির্বাচন কমিশনের কাজ, আর নির্বাচন কমিশন যখন এই কাজ হাতে নেয় তাতে যে সমস্ত আধিকারিক এবং সরকারি কর্মচারী যারা এই কাজে ন্যস্ত হবেন তারা প্রত্যেকেই ডাইরেক্টলি নির্বাচন কমিশনের আওতায় চলে আসবে বা নির্বাচন কমিশনের আন্ডারে কাজ করা কর্মচারী হিসেবে পরিগণিত হবে। তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার অধিকার নির্বাচন কমিশনের আছে। তা আমরা আশা করব নির্বাচন কমিশন এই আইনকে শক্তভাবে প্রয়োগ করবে এবং যাদেরকে রেসপন্সিবিলিটি নিতে বলা হচ্ছে, অর্থাৎ এই আরোদেরকে যারা মুচলেখা দেবে বা এফিডেভিট করবে, তাদেরকে 10 বার ভাবা উচিত এবং পরে যদি ধরা পড়ে তারা উদ্দেশ্য নিয়ে এই কাজ করেছে এবং একাধিক সংখ্যায় সেটা হয়েছে, তাহলে তাদের চাকরি নিয়েও টানাটানি হওয়া উচিত বলে আমার মনে হয়।
বিএলওরা
গতকাল অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা পোস্ট করেছেন, সেখানে বলছেন এই যে বিএলওদের টাকা বাড়ানো, এই নোটিফিকেশন হচ্ছে 4 মাসের পুরনো, এই সুপারভিশনের কথা বলছে, শাস্তির কথা বলেছে, এটা বিজেপি নতুন করে প্রচারে আনতে চাইছে। এক, নির্বাচন কমিশনের পুরো যে স্ট্র্যাটেজি পুরো ফেল করে গেছে। আর বিজেপি যতই বলুক, যতই মেশিনারি ব্যবহার করুক, 2021-এর থেকে বেশি আসন নিয়ে 2026-এ ক্ষমতায় আসবে তৃণমূল।
দেখুন, কে ক্ষমতায় আসবে সে তো বাংলার জনগণ ঠিক করবে, এখনই তো ফোরকাস্ট করার দরকার নেই।
উনি অনেক কিছুতে স্পেশালিস্ট আমরা জানতাম, কয়লা, বালি, সিমেন্ট টিমেন্ট, জ্যোতিষীও পড়েছেন, জ্যোতিষশাস্ত্র পড়েছেন, এটা তো জানতাম না। দ্বিতীয় কথা হচ্ছে সত্যি কথাটা সত্যি করে বলতে বলুন না, দম থাকলে সত্যি কথা বলুন। বিএলওদেরকে যে 18,000 টাকা করে দেওয়ার কথা নির্বাচন কমিশন বলেছিল, সেটা তৃণমূল কংগ্রেস এই সরকার দিয়েছে কি দেয়নি? হ্যাঁ নাতে উত্তর, সাদা আর কালো তো, এখানে তো ভেগ জায়গা নেই, ভেগ কথা বলছেন কেন? দম থাকলে এত বড় বড় কথা বলেন, এইটুকু বলতে পারছেন 18,000 টাকা দিইনি, নেই সরকারের কাছে টাকা, ভান্ডার খালি। তো এটা স্বীকার করতে অসুবিধে কোথায় যে আমরা ভিখারি হয়েছি, পশ্চিমবঙ্গকে ভিখারি বানিয়েছি। 8 লক্ষ কোটি টাকা লোন আমাদের, প্রত্যেকের মাথার উপরে, এই বাচ্চাটার মাথার উপরে 70,000 টাকা লোন, 80,000 টাকা লোন, 10 কোটি লোকের মধ্যে যদি ভাগ করেন, আপনার মাথার উপরে আছে, কিভাবে শোধ করবেন আপনি আর আমাকেই ভাবতে হবে। মুখ্যমন্ত্রী তো করবেন না, পগার পার হয়ে যাবেন উনি।
বিএলওরা এই যে ভাতা বাড়ানো হয়েছে, তারপরেও দেখা যাচ্ছে সিইও অফিসের সামনে ডালহৌসিতে বিএলও অধিকার মঞ্চের মঞ্চ বাঁধা হয়েছে এবং সেখানে আজকে সকালে কোনো বিএলও নেই, অন্যান্য লোকজন।
না না, ওটা বিএলও ফিএলও কিছু নেই, ও তো তৃণমূলের একটা এটি ছেলে, কি নাম তার, মুসলিম ছেলে, সে ওখানে লিড করছে।
মহিদুল ইসলাম।
হ্যাঁ, মহিদুল ইসলাম নাকি নাম, সে বলছে আমি বিএলও না, আমার পরিবারের কে নাকি মারা গেছে। এবার পরিবারের কে, চাচা, ফুফুতো, মামাতো, কামাতো, ওদের তো অনেক কিছু থাকে, কোথা থেকে কে মারা গেছে ভগবান জানে। সে ওখানে চিৎকার চেঁচামেচি করছে। এটা পুরোটাই অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে হচ্ছে, নির্বাচন কমিশনের উপর প্রেশার ক্রিয়েট করার জন্য। তো প্রেশার ক্রিয়েট করে করে কিছু হবে না।
মধ্যমগ্রাম পৌরসভা।